দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল শনিবার ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে এই যে এখানে কিন্তু একটা অসাধারণ গরু দেখতেছি। ও বড় ভাই, এটা কত ভাই? দাম কত চাইছেন? ছাপ্পান্ন। বড় ভাই বয়স কেমন হতে পারে? তিন মাস না? কাস্টমারে কত বলতেছে ভাই? পঞ্চাশ। দেওয়া যায় না ভাই? কত হলে দেওয়া যাবে ভাই? তিরপান্ন হাজার। তিরপান্ন হাজারে এটা দিতে চাই, তিরপান্ন হাজার, তিরপান্ন হাজারে বিক্রি করতে চাই দর্শক। আচ্ছা, আমরা এই পাশে যাই। চাচা ভালো আছেন? এই দুটা কত চাচা? কত চাইছেন চাচা? পঁচিশ। দাম কত পাইছেন হাটে এ পর্যন্ত?
পাঁচ সাত কয়।
পাঁচ সাত বলে, এক লাখ পাঁচ থেকে সাত হাজার টাকা দাম বলে। লাস্ট কত পারবেন? দশ হাজার। এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার হলে বিক্রি করতে চাই। পাঁচ থেকে সাত হাজার টাকা দাম বলে কাস্টমারে। দুইটা কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে দর্শক দেখতেছেন, শনিবার মঙ্গলবারে হাট বসে। দর্শক এই যে এই পাশেও দেখতেছি দুইটি কিন্তু। খোকা চাচা কেমন আছেন?
ভালো বাবা।
ভালো আছেন?
জি।
বাজার কেমন আজকে?
বাজার তো এই যে কয়টা গরু উঠছে তাই বেচা হয়নি।
আচ্ছা আচ্ছা, কয়েকটা গরু উঠছে তাও বেচা হয় না।
হ্যাঁ, বেচা হয়নি।
আচ্ছা এইটা কত চাইছেন? এইটা জোড়া, জোড়া দুইটাই একসঙ্গে? আচ্ছা এইটা একটা আর এইটা একটা, এই দুইটা কত কি চাইছিলেন?
এই দুটো চা দাম হলো একশো,
চাওয়া দাম একশো, কাস্টমারের দাম কত দেয়?
কাস্টমার নব্বই ভাঙ্গার কয়,
নব্বই ভাঙিবার পরে। আচ্ছা কত একবারে বেচবেন সেটা যেটা বলতে পারবেন?
নব্বই পার হলে একটু দিতাম, নব্বই হলেও দেবো।
নব্বই একটু পার হতে হবে। বয়স কেমন বললেন?
এটা পাঁচ মাস পার হচ্ছে।
পাঁচ মাস পার হয়ে যাবে। নব্বই হলে দেওয়া যাবে এই দুইটা, এই দুইটা নব্বই হাজার টাকায় বিক্রি করতে চাই।
আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন, একটু নাম্বারটা দেন।
Zero one seven six one seven two five four five.
Zero one seven six three one seven two five four five. ঠিক আছে, একটা দেখতে গেল নাকি? দর্শক এই যে এই পাশেও দেখতেছি। চাচা ভালো আছেন? এই দুইটা কত? পঁচানব্বই হাজার। দাম দেয় কত চাচা?
কয় পঁচাশি কয়।
পঁচাশি কয়। দর্শক পঁচাশি হাজার টাকা দাম বলছে দুইটা কিন্তু। চাচা বেচা কিনা বলেন তো একবারে একটা কথা। নব্বই? হ্যাঁ, নব্বই ভাঙ্গে হবে না? হবে এক দুই হাজার কম, ওই রকমই। নব্বইয়ের এক দুই হাজার কম হলে বিক্রি করতে চাই এই দুইটা। তো দর্শক আমরা এই একটু এই পাশে যাই, তবে আজকে ক্রেতা কিন্তু একেবারে কম দেখতেছি। কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কয়টা আছে? দুইটাই আছে। এই দুইটা কত হলে দেওয়া যাবে?
এক লাখ পার হলে দেওয়া যাবে।
এক লাখ পার হলেই দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এক লাখ পার হলে এই দুইটা দেওয়া যাবে। দোস্ত ভালো আছো? নরসিংদী কেমন বাজার, কেমন
আছে মোটামুটি
কেনার মধ্যেই আছে? কয়টা কিন কিনছো?
চারটে।
নরসিংদী কোন জায়গায় বাড়ি?
নরসিংদী ইটা কলা
ইটা খোলা। আমি তো গেছিলাম ইটা খোলা সেই দিন। ইটা খোলা যাইতে চা খাইছি, একটা পানের দাম দশ টাকা নেয় আপনারা, আপনার ওখানকার লোকেরা দশ টাকা পান, এখানে পাঁচ টাকা। এই দুইটা কত বলা হয়েছে?
একশো একটু একটু বাইঙ্গে।
একশো একটু ভাঙতে বলছেন, উনি ভাঙে না। আচ্ছা, নরসিংদী ইটাখোলা ওনার বাড়ি। ভাই কিন্তু আমাদের আমবাড়িহাট, আফতাবগঞ্জ হাট কন্টিনিউ করে, এখান থেকে নিয়ে যায় ওখানে বিক্রি করে। আচ্ছা, আমরা একটু এই পাশে যাই। বাহাদুর, বাহাদুর ভাই, বাহাদুর। এই আঙ্কেল, এটা কত আঙ্কেল?
আঙ্কেল এটা দাম চাইলে পড়বে পঁয়ষট্টি, আর বাটা রেট এটার একেবারে আটান্ন হাজার।
একেবারে আটান্ন হাজার। কম বললে দশ টাকা কম বললে হবে না, একটু বেশি হয়ে গেল না?
কম করলে হবে না,
আর একটু কমাই দেন।
বাবা এটা
ছাপ্পান্ন রাখেন, ছাপ্পান্ন।
আব্বু এটা নেওয়ার থেকে এক হাজার টাকা লাভ ধরাই দিছি, এখন উনি বিশ্বাস করলে করবে, না করলে নাই।
ও আচ্ছা আচ্ছা, সাতান্ন কিনে আছে, সাতান্ন কিনে আছে, এখানেই নেওয়া।
হ্যাঁ এখানেই নেওয়া, আমাদের দুই নম্বরের ব্যবসা নাই।
হ্যাঁ হ্যাঁ, সাতান্ন নেওয়াই আছে। আটান্ন হলে এখন দেওয়া যাবে,
হ্যাঁ এটা করে ফিস, যা ভাল লাগবে আসবে, না লাগবে দূরে থাকবে।
দূরে থাকবে।
দুই এক কথা বল, চাইলে পড়বে বাষট্টি, ছাপ্পান্ন হাজার টাকা দাম আছে।
এটা ছাপ্পান্ন স্যার,
ক টাকা দিবেন আমি কয়া নিবেন?
এটা দাম চাইলে বাষট্টি আর ছাপ্পান্ন, সে একবারে।
জি না বাবা এটা কম আছে, এটা চুয়ান্ন হাজার টাকা হলে দেওয়া দেওয়া ফিস।
এটা কত করা যায়? চুয়ান্ন, পঞ্চাশ বাহান্ন হয় না?
পঞ্চাশ বাহান্ন হলে ক্যাশ ঢাকে বাবা, লাভ আসে না।
ও আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বাহান্ন হলে ক্যাশ ঢাকে। ষাঁড় বাচ্চা কিন্তু। এই যে দর্শক দেখতেছেন আপনারা, আমরা একটু সামনে যাই, দেখাই আপনাদেরকে। এই পাশে বড় ভাই ভালো আছেন? কয়টা বিক্রি করলেন?
বিক্রি করি নাই ভাই।
এখনো হয়নি? আচ্ছা আচ্ছা, এটা কত বলতেছে ভাই সর্বোচ্চ বাজারে আজকে? পাঁচপান্ন, পাঁচপান্ন বলতেছে। এটা লাস্ট একবারে কত পারবেন? ও আচ্ছা, ছাপ্পান্ন, মোটামুটি ছাপ্পান্ন হাজার, তাহলে তো কম আছে। ষাট বাষট্টির গরু এইটা। আসেন আসেন, সামনে আসেন, আপনাকে আপনাকেও তুলবো, আসেন। বাসা কোথায়?
রংপুর
রংপুর। আমার রংপুর। গরু কিনতে আসছেন? বিক্রি করতে এত দূরে কেন? ওখানে হাট নাই?
আমাদের চলতি হাট এটাই।
রংপুর থেকে গাড়ি ভাড়া কত নেয় একটা গরু?
রংপুর না, রংপুর শেষ মানে মিঠাপুকুরে
মিঠাপুকুর কত গাড়ি ভাড়া নেয়? কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা দিয়ে এখানে আসা যায়? ওরে বাবা, বিশাল কথা। রংপুর কেমন বাজার? কেমন?
বাজার খুব খারাপ,
খুবই খারাপ, বিক্রি হয়নি গরু।
বিক্রি হচ্ছে দুটো, একটা দুটো আনছিলাম, একটা বিক্রি হয়েছে, আর একটা আছে।
ও আর একটা আছে। আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন, উনি রংপুর থেকে আসছিল। আঙ্কেল ভালো? আচ্ছা, কত বলতেছে আঙ্কেল? একান্ন, বাহান্ন, পঞ্চাশ। আচ্ছা, শেষমেশ কত রাখা যায়?
পাঁচ ছয় হাজার।
পঞ্চান্ন ছাপ্পান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন হাজারে এইটা দিতে চাই। আপনারা যারা এই দেখেন এই পাশে এইটা একটু দেখায়, এটা এখান থেকে শেষ করব আমরা।
এ অনেকগুলো ঘাস বাই করছে।
কত বললেন কাকা? বিয়াল্লিশ। এত কম বললে দিবে? আচ্ছা, কত বিক্রি করবেন একবারে? পঁচপান্ন হাজার। তো দর্শক শুনলেন আপনারা, আফতাবগঞ্জ হাট থেকে দেখলেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।